রানা প্লাজার তিন তলায় রোববার রাতে গার্মেন্টস শ্রমিক শাহানাকে উদ্ধার চেষ্টা চালাতে গিয়ে কাটার মেশিন থেকে আগুন লেগে যায় ধ্বংসস্তূপে। এতে আহত হয় সেনাবাহিনী ও ফায়ার সার্ভিস সহ দশ উদ্ধারকর্মী। দেড় বছরের শিশু সন্তানের মা শাহানা বাঁচার আকুতি নিয়ে চলে যান না ফেরার দেশে। তোফায়েল সানির পাঠানো তথ্য ছবি নিয়ে শামীম আহসানের একটি রিপোর্ট।
পঞ্চম দিন রানা প্লাজার ধ্বংসস্তূপের তিনতলায় জীবিত এক নারী শ্রমিকের সন্ধান পায় উদ্ধারকর্মীরা। শাহানা নামের এই গার্মেন্টস কর্মীর সাথে প্রতি মুহূর্তে কথা হয় উদ্ধারকর্মীদের।
পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট আমি থেকে বলছি স্যার, মাত্র এই কয়টা সময় লাগবে, আমরা বের করে নিয়ে আসবো স্যার।
আটকে পড়া এ পোশাক শ্রমিক বাঁচার আকুতিতে জানিয়েছিলেন নিজ জীবনের গল্প। বরিশালের মেয়ে শাহানার বিয়ে হয় কুষ্টিয়ায়। দেড় বছরের একটি সন্তানও রয়েছে তার। শাহানার সাথে একই জায়গায় থাকা আরো তিনজন আগেই মারা যায়, কিন্তু বুকের ভেতর আটকে থাকা রড নিয়েই প্রাণের স্পন্দন ছিল তার। রোববার রাত পৌনে দশটায় তাকে বাঁচাতে রড কাটার চেষ্টার সময় ধরে আগুন। এতে আহত হয় দশ উদ্ধারকর্মী। তখনও বেঁচে থাকার তীব্র আকুতি নিয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেন শাহানা।
তার ভেতরে বসাই মেয়ের বাচ্চা বাচ্চার খাবার আমার নিজের ওদের বাচ্চা।
বাহির থেকে ফায়ার সার্ভিস কর্মীরা অক্সিজেন নিয়ে যেতে যেতেই নিভে যায় শাহানার জীবন প্রদীপ। শেষ পর্যন্ত শাহানাকে বাঁচাতে না পেরে অজরে কাঁদতে থাকেন আহত উদ্ধারকর্মীরা।
আমরা সকাল থেকে চেষ্টা করতে বের করার জন্য, কিন্তু পারলাম না।